ফলের রাজা আম, আর এই ফলের আপডেট আজকের ভিডিওতে রয়েছে। ফলের রাজা আম যেমন তেমনই কমার্শিয়ালি কোন কোন ভ্যারাইটি আমরা চাষ করতে পারি এবং কাঁচা মিটে অর্থাৎ কাঁচাতে যে আমগুলো মিষ্টি হয় কোন কোন ভ্যারাইটি রয়েছে আজকে এটাই জানাবো আপনাদেরকে। আমি রয়েছি বিকাশ নার্সারিতে, আর বিকাশ নার্সারির আজকের আমের আপডেট আপনাদেরকে দেবো। সঙ্গে আমার রয়েছে বিকাশ দা, আর সব আম নিয়ে আলোচনা করবো এবং কাঁচা মিটে আম কী কী বাণিজ্যিকভাবে করা যেতে পারে সেই নিয়েই আজকের আপডেটে রয়েছি আপনাদের সঙ্গে। আমি অনুপ কুমার, আপনারা দেখছেন AJ agro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন AJ agro YouTube channel. আমার সঙ্গে রয়েছে বিকাশ দা। বিকাশ দা আজকে আমের চারা দেখাবে আমাদেরকে। দাদা, এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কি জাতের চারা রয়েছে এগুলো?
এটা কাটিমন।
কাটিমন অরিজিনাল 100% ফুল এসে গেছে, প্রত্যেকটা গাছে ফুল রয়েছে।
হ্যাঁ, একবার ফুল এসে গেছে।
মোটামুটি এগুলো কত নিচ্ছেন প্রাইস?
এটা 100 টাকা দাম।
100 টাকা। এখানে সবগুলো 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 হুম
বড় প্যাকেটে সুন্দর। এটা কিন্তু জোড় কলমের, যারা বিশেষ করে টবে, ছাদে, টবে যেখানেই করুক, এটা দারুণ হবে।
হুম
জোড় কলমটা ভালো হয়, মানে এটা ঝোপালো হবে খুব। আর কাটিমন এমনিতেই ঝোপালো হয়।
হুম হুম এপাশে বড় বড় গাছ দেখতে পাচ্ছি।
এখানে বিভিন্ন ভ্যারাইটির আম রয়েছে, ব্যানানা, চাকাপা, চিয়াংমাই, তারপর ডগমাই এবং পুষা ভ্যারাইটির আম সবই রয়েছে।
হুম হুম
তবে আপনাদের আমি বলবো আরও 1.5 মাস পর আপনারা গাছ লাগাতে শুরু করুন, তখন গরম পড়ে যাবে, একটু বাতাসে আর্দ্রতা বেড়ে যাবে। তাহলে কি হয়, যারা পরিচর্যা একটু কম জানেন হয়তো তাদের গাছ মারা যেতে পারে এই সময় লাগালে, তখন লাগালে আর মরবে না। তো আমি বলবো আপনারা এটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের দিকে গাছ লাগান, বিশেষ করে আম গাছ। আর লেবু গাছটা সবসময় লাগানো যায়।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে ফুল চলে এসছে, মুকুল অলরেডি চলে এসছে। এই জাতটা কি আছে?
এটা ডগমাই, এখানে হ্যাঁ গাছ রয়েছে, এখানে ফল হয়ে যাবে, তো এই এখানে ফল হয়ে যাবে।
অনেক বড় গাছ তো, ফল হয়ে যাবে। ফল শুদ্ধ গাছ আপনি দেন তো?
হ্যাঁ, সে তখন ফল থাকলে ফল সমেত নিয়ে যাবে, অসুবিধা নেই।
কি রেট নিচ্ছেন?
এটা রেট, এইগুলোর রেট হবে মাত্র 250 টাকা।
250 টাকা। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি
ওইদিকে রয়েছে কিছু লোকাল ভ্যারাইটি রয়েছে, যেমন লোকাল কাঁচা মিটেও রয়েছে ওখানে, কাঁচা মিটে রয়েছে।
লোকাল ভ্যারাইটিও রয়েছে, কাঁচা মিঠে আছে। কাঁচা মিঠের কি রেট নিচ্ছেন?
কাঁচা মিটে এটা বড় গাছ, এত বড় গাছ এবং ডালপালা হবে, বড় প্যাকেট, তাতে 200 টাকা দাম হবে।
200 টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
আর কমার্শিয়ালি যে ভ্যারাইটিগুলো আমরা দেখি কাঁচা মিঠে, সেগুলো কি রেট নিচ্ছেন?
হ্যাঁ, কমার্শিয়াল ভ্যারাইটি অনেকগুলো, বিশেষ করে খুব বড় সাইজের আম কমার্শিয়ালি চলে না, সেটা হচ্ছে ছোট 150-200 গ্রামের আম, সেগুলো চলে।
হুম হুম
সেগুলো ছোট এই সাইজের চারা হবে, অন্তত ধরুন 3 ফুট 4 ফুটের চারা 100-130 টাকা এর মধ্যে। তবে
বিঘা প্রতি কাঁচা মিঠে গাছ কত লাগাতে হবে?
বিঘা প্রতি দেখুন, আম গাছ একটা সময় তো খুবই বড় হবে, তবে যেহেতু কলমের গাছ তাই ছোট 2 বছর থেকে আম পাওয়া যাবে। তাহলে প্রথমত আমি লাস্ট 5 বছরের পর যে গাছ রাখবো তার ডবল গাছ লাগাতে হবে প্রথমে।
না, বিঘা প্রতি কতগুলো থাকবে?
এবার বিঘা প্রতি যদি কিনা গাছ লাগানো হয় 64টা, পরে এর একটার পর একটা কেটে দিতে হবে, তাহলে হয়তো হাফ হয়ে যাবে, হাফের চাইতে একটু বেশি থাকবে।
মানে মানে 30-32টা মতন থাকবে
30-32টা থাকলে এক বিঘা জমি ঢেকে যাবে।
দেখে যাও।
আর হিমসাগর গাছ তো মাত্র 9টা গাছ লাগে এক বিঘাতে।
মানে আপনি বলতে চাইছেন যে 64 গাছ, 64টা চারা প্রথম বছর লাগাই, তাকে 5 বছর পর আমি হাফ গাছ কেটে দেবো, তখন 32টা মতো থাকবে, 30-32টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু কলমের গাছ সে কিন্তু খুব এরিয়া নেবে।
হুম
আর এগুলো তো কাঁচা মিটে, বিশেষ করে আমাদের দেশীয় ভ্যারাইটি বেশি, তার মধ্যে অনেক জাতের পাওয়া যায় ছোট বড়, এবং সেই জাত বিভিন্ন ধরনের আছে, আমি সাইজ বলতে পারি।
হুম। কি কি জাতের আছে? হুম।
আর যেমন রাজবাড়ি কাঁচামিটে আমার কাছে, আমার মাদার কাছে আছে তিন ধরনের কাঁচামিটে। একটা তো হবে আপনার 500 থেকে 800 গ্রাম অবধি।
মোটামুটি যেগুলো কমার্শিয়ালি মার্কেটে সবচাইতে বেশি সেল হয়, বেশি ধরন হয়।
হ্যাঁ, সেগুলো একটু ছোটো সাইজের আম হতে হবে, যেটা ট্রেনে বাসে বিক্রি হচ্ছে,
হ্যাঁ
ছাল ছাড়িয়ে বিক্রি হচ্ছে, লবণ দিয়ে বিক্রি করছে, সেই আমগুলো কিন্তু সাইজ ছোট হতে হয়, কারণ খুব একটা বড় সড়ো আম একজন মানুষ কেনে না।
হ্যাঁ। হুম হুম।
তাই সেরকম জাত রয়েছে আমাদের কাছে, আপনারা খুঁজবেন। আমরা যে জাতগুলো মোটামুটি 150-200 গ্রাম সাইজের হয় সেগুলো আপনাদের আমরা দেবো।
মোটামুটি আপনার এখানে আসলে কাঁচা মিঠে থেকে শুরু করে এনি
হ্যাঁ হ্যাঁ, এবং হিমসাগরের দুটো, একটা সাদা হিমসাগর বলে আর একটা গ্রিন টাইপ, যেটা গ্রিন টাইপটা কালার কম হয় পাকলে, আর সাদাটা সুন্দর কালার হয়।
কালার হয়।
আর এই সামনের সিজনে আপনি 1.5 মাস পর সেই চারাও পেয়ে যাবেন হিমসাগরের, সাদা হিমসাগর, যেটা বেশ বড় সাইজের, এবং তিনটে আমি 1 কেজি এবং 1 কেজিরও বেশি।
দর্শকদের একটা জিনিস বলবো যে এখানে ফুল অলরেডি ধরে রয়েছে, আর 1-2 মাস পরে ফল ধরে যাবে। ফল ধরা গাছ আপনি নিয়ে গিয়ে লাগিয়ে দেন, কারণ তখন আপনার সেই ইয়েটা থাকবে না যে আমি কোন জাতের লাগিয়েছি বা এইটা সঠিক জাত কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর
একেবারে ফল ধরা গাছ নিয়ে গিয়ে লাগিয়ে দেন বাগানে।
হুম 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 আরেকটা কিন্তু ভ্যারাইটি আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে banana mango.
Banana mango আপনার বাগান মানে এই নার্সারিতে ভর্তি banana mango রয়েছে।
খুব ধরে এবং প্রতি বছর ধরে ভর্তি। আমার ওদিকে তো ব্যানানার বাগানই আছে, তো ব্যাপক প্রতি বছর ধরে এবং সুন্দর সাইজ, 300 থেকে 400 গ্রাম এর সাইজ, গড় সাইজ 350 গ্রাম ধরা যায়, তো তার মানে ভালো সাইজ। আর এটা কিন্তু পেকে সম্পূর্ণটাই হলুদ হয়, দারুণ খেতে, আর সেটা প্রতি বছর ধরে, এই জন্য আমি বলবো ওটা বাণিজ্যিক ভ্যারাইটি। আর তাছাড়া যেটা বাংলাদেশের বারি 4, দারুণ সুন্দর আম, আর কাটিমন তো এখন সবাই জানে।
কাটিমন তো এখন সকলের বাড়িতে রয়েছে, কারণ বছরে দুবার ধরে।
হ্যাঁ হ্যাঁ।